ICC ইভেন্টে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হওয়া বড় অর্জন দাবি করেছেন Champions Trophy জয়ী ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। দলের চমৎকার বোঝাপড়া এবং খেলাটাকে উপভোগ করার কারণেই এমনটা সম্ভব হয়েছে বলে মনে করছেন তিনি। এদিকে শিরোপা হাতছাড়া হলেও অখুশি নন New Zealand অধিনায়ক Mitchell Santner. 2023-এর ওয়ানডে বিশ্বকাপ, 24-এর টি-20 বিশ্বকাপ আর সবশেষ 25-এর Champions Trophy, এই তিন আইসিসি ইভেন্টের 24 ম্যাচে 23 জয় বলছে সাদা বলের cricket এ কতটা আধিপত্য ভারতের। বৈশ্বিক আসরগুলোর মাঝে আবার দুটোই অপরাজিত চ্যাম্পিয়ন। স্বপ্নের মতো সময় কাটছে টিম India র।
दो आईसीसी ट्रॉफी जीतना टीम के लिए बहुत बड़ी अचीवमेंट है एंड go undefeated is again icing on the और हमने कंडीशंस को अच्छे से यूज़ किया और जीते।
ICC টানা দু আসরে কোনো ম্যাচ না হেরে শিরোপা জয় এক অসাধারণ অর্জন। আমি খুব কম দলকে এমন সাফল্য পেতে দেখেছি। ভবিষ্যৎ নিয়ে কোনো বাড়তি পরিকল্পনা নেই, যেভাবে চলছে চলুক।
फ्यूचर प्लान, कोई फ्यूचर प्लान है नहीं भाई, जो चल रहा है वो चलेगा।
একই ভেন্যুতে সবগুলো ম্যাচ খেলায় বাড়তি সুবিধা পেয়েছে ভারত। Dubai য়ের উইকেট হয়ে উঠেছে অতি পরিচিত, কাজে লেগেছে স্পিন নির্ভরতা। New Zealand এর মতো পোহাতে হয়নি ভ্রমণের ভোগান্তি। এমন নানা সমালোচনার তীরে বিদ্ধ রোহিতের দল। তবে আগের আসরগুলোর নিরিখে টিম India কে বাহবা দিতেই হয়। ঘরের মাঠ হলেও 2023 বিশ্বকাপ খেলেছেন 9 ভিন্ন ভেন্যুতে। 2024-এর টি-20 বিশ্বকাপেও যেতে হয়েছে 6 ভেন্যুতে। তাই এসব সমালোচনা দূরে ঠেলে সতীর্থদের প্রশংসায় ভাসিয়েছেন রোহিত।
We had spoken before the tournament begin. We wanted to enjoy
আপনি যদি 1 থেকে 11 নম্বর ক্রিকেটারকে লক্ষ্য করেন তাহলে দেখবেন সবাই প্রতিটা ম্যাচে নিজেদের মতো করে অবদান রেখেছে।
pressure from the outside. One game India loses or it goes here and there.
এর মাধ্যমে বোঝা যায় দলটার quality.
There's so much speculation that happens.
একে অপরের সাথে বোঝাপড়াটাও দারুণ।
But boys and the team managed to put that aside and focus on how to win games and how to enjoy the game.
প্রত্যাশার পাহাড় সম চাপ মাথায় নিয়ে ম্যাচটাকে উপভোগ করতে জানে ওরা।
বিপরীতে 2000 সালের পর থেকে সাদা বলে এখনও ট্রফি অধরা New Zealand এর। ওয়ানডে, টি-20 বিশ্বকাপের পর Champions Trophy তেও ফাইনালের আক্ষেপ, তীরে এসে তরি ডোবার গল্প। তবুও হতাশ নন ব্ল্যাক ক্যাপ অধিনায়ক Mitchell Santner.
Incredibly proud of this group, the way we've kind of gone about it throughout the tour.
tournament জুড়ে ক্রিকেটাররা যেভাবে খেলেছে তাতে আমি গর্বিত।
Mix of kind of experienced players, but a few young players in the squad.
ফাইনালের কিছু মুহূর্ত আমাদের হাত থেকে ছিটকে গেছে। 20 রানের ঘাটতি ছিল, আর রোহিতের ইনিংসটা turning point.
It's been, I guess, an easy one to captain.
Champions ট্রফির সফল অভিযান শেষে আইপিএল ব্যস্ততার পালা ভারতীয়দের। Redman Shoaib, channel 24।